প্রিয় দেশবাসী, আজকে শুধুমাত্র বাঙালি hindu মুসলমান, এক কথায় বাঙালি যারা, তাদেরকে সতর্ক করার জন্য একটা ভিডিও বানাচ্ছি। তো ভিডিওটা অনেকটা বোঝার আছে, যারা অবুঝের মতো হৈ হৈ করবে তারা কিন্তু এই ভিডিওর কোনো রকমের মর্ম বুঝবে না। সমাজের বুকে অসাধু রাজনৈতিকবিদ তারা ধর্মীয় ভাবাবেগ নিয়ে, ধর্মীয় সুশ্রুড়ি দিয়ে সাধারণ মানুষের মধ্যে যে বিভেদ সৃষ্টি করার একটা অপচেষ্টা চালাচ্ছে, সেই অপচেষ্টার বিরুদ্ধে সবসময় আমি ভিডিও আপলোড করে থাকি। তো আজকেও সেরকম একটা সতর্কমূলক ভিডিও আপনাদের কাছে আপলোড করছি। তো আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং বুঝবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আপনার মূল্যবান মতামতের কমেন্ট অবশ্যই করবেন, তারপরে আপনার পরিবার পরিজনদের কাছে অবশ্যই শেয়ার করে দেবেন। সর্বপ্রথমে আমরা একটা ভিডিও দেখে নিই।
ধন্যবাদ ভারতবর্ষে সেই বিভিন্ন গোষ্ঠীর মানুষদের যাদের প্রতিবাদে এনআরসির কথা অমিত শাহ বলার পরেও তিনি এখন আর মুখে আনেন না, কিন্তু সিএটা তারা করেছেন। ওয়াকাফ আইনটা সেই একই নিয়ম মেনে যে সংখ্যালঘুদের সম্পত্তিকে নিশানা করতে হবে। আজকে তারা মুসলমানদের নিশানা করছেন, তাদের নিশানা করে তাদের এন্টায়ার এজেন্ডা সার্ভ করা হয়ে গেলে, গোটা কাজটা কমপ্লিট হয়ে গেলে, অর্থাৎ ফাইনাল সলিউশন যদি কোনোভাবে হয়ে যায়, যেটা জার্মানিতে হয়েছিল, তারপরে they are coming for you. কারণ তারা মনে করে না যে শুধুমাত্র মুসলমানদের বাদ দিয়ে যথেষ্ট। আপনারা দেখেছেন দিল্লিতে কিভাবে এই যে আমরা hindu বাঙালিরা যারা মনে করছেন, যারা দিল্লিতে bjp কে ভোট দিয়েছেন চিত্তরঞ্জন পার্কে, তারা যেখানে মাছ বাজার, মাছের বাজার করেন, সেখানে গিয়ে শুরু করে দিয়েছে যে মাছ বাজারের পাশে মন্দির কেন, বা বলা ভালো মন্দিরের পাশে মাছ বাজার কেন, অথচ ওই মন্দিরটা সেখানকার মাছের ব্যবসায়ীরাই বানিয়েছিলেন। আমরা ওদের কাছে সাই hindu নই। দেবজিৎদা যতই গলা ফাটাক, ও খুব ভালো করে জানে বা হয়তো জানে না এখনো যে মচ্ছিখোর বাঙালি ঠিক যথেষ্ট সাই hindu নয়। ওই পশ্চিম উত্তরপ্রদেশের গোবলয়ের যে হিন্দুত্ব গোটা ভারতবর্ষে যারা চাপিয়ে দিতে চায়, তাদের হাত ধরার আগে দুবার ভাববেন যে নিশানাটা শুধুমাত্র মুসলমানরা নয়, নিশানাটা ওই সম্পত্তিটা, কারণ মুসলমানদের সম্পত্তি একবার নেওয়া হয়ে গেলে তারপর খ্রিস্টানদের পালা, তাদেরটাও নেওয়া হয়ে গেলে তারপর যারা সাই hindu নয়, অর্থাৎ আমরা যারা বাঙালি hindu, তারপর তাদের পালা। কথা হচ্ছিল ওয়াকাফ আইনে, ওয়াকাফ বোর্ডে অমুসলিমদের থাকার কথা। একটু আগে বাবাজি বলছিলেন, বাবাজি আপনার যে ব্রহ্মময়ী ট্রাস্ট, যদি নামটা আমার ভুল হয় ক্ষমা করবেন, তাতে বাকিবিল্লা সাহেবকে নেবেন তো? আর hindu বাঙালিদের জন্য একটু আগে আপনি খুব কাঁদছিলেন যে বাংলায় প্রচুর অত্যাচারিত, বাংলাদেশ অত্যাচারিত। আসামের কথা মনে আছে? আসামে যখন এনআরসির তালিকা হলো মনে আছে যে উনিশ লক্ষের নাম বাদ গেছিল, তার মধ্যে প্রায় চোদ্দ লক্ষ hindu বাঙালি যে ডিটেনশন ক্যাম্পগুলোতে রয়েছে, মানুষ ওখানে আত্মহত্যা করেছে, তারা hindu বাঙালি মনে ছিল? তখন মনে পড়েনি, কারণ আপনারা আসলে আরএসএস bjp র দালালি করেন, আপনারা কোনো সাধু সন্ন্যাসী নন। আমি দেবজিৎ দাকে অনেক সরাসরি সম্মান করি, কারণ ও সরাসরি bjp র রাজনীতির কথা বলে, কিন্তু যারা মুখোশ পরে দালালি করছে তারা সাবধান। নেতাজি যেভাবে বলেছিলেন দরকারে বল প্রয়োগ করে আপনাদের আটকাবো, আমরা আজকে বল প্রয়োগের কথা বলছি না, কিন্তু আটকাবো আমি নিশ্চয়ই।
এই বাংলার মাটির শপথ নিচ্ছি, আপনাদের আটকাবো ভেঙে বাংলার মাটিকে আমরা ভাঙতে দেব না। কারণ বাংলা বাঁচলে ভারত বাঁচবে, ভারত বাঁচলে গোটা সমাজ বাঁচবে। বাবা সাহেবের ভারত, নেতাজি সুভাষের ভারত থাকবে, সেখানে hindu থাকবে, মুসলমান থাকবে, খ্রিস্টান থাকবে, সমস্ত ধর্মের মানুষ থাকবে এবং আমার মতো নাস্তিকেরাও থাকবে। হ্যাঁ, আমি নাস্তিক, নাস্তিক হয়েও বলছি আমি সকলের ধর্মাচরণের পক্ষে, তাদের অধিকার রক্ষার পক্ষে। আপনাদের ওই বিভাজনের রাজনীতি আমরা সফল হতে দেব না।
তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখলেন এবং বুঝলেন কি অ্যাকচুয়ালি যে সমস্ত বাঙালি আমার বন্ধুরা যারা বিভিন্ন মানুষের সঙ্গে শত্রুতা তৈরি করছে, বিভিন্ন রকমের কুরুচিকর মন্তব্য করছে, আমি তাদেরকে একটু মনে করিয়ে দিতে চাই। এখান থেকে দশ থেকে পনেরো বছর পিছিয়ে চলে যান। বাঙালি মানুষ তারা কখনো গেরুয়া কালার শুধুমাত্র সাধু সন্ন্যাসী ছাড়া সাধারণভাবে খুব একটা মানুষ ব্যবহার করতো না। বাঙালি হিন্দুদের একটা কালচার রয়েছে, যে কালচারের মাধ্যম দিয়ে আপনারা দেখতে পাবেন তারা লাল পাড়ের শাড়ি পরে বা লাল রঙের ধ্বজা। এক কথায় বাঙালি হিন্দুদের প্রতীক হচ্ছে লাল বর্ণ। কিন্তু যখনই উত্তর ভারতের কালচার আমাদের সমাজের মানুষের কাছে পৌঁছে দেওয়ার একটা অপচেষ্টা চলছে, তখনই হয়ে যাচ্ছে সমস্যা। আপনারা যারা আমার ভিডিও দেখছেন, আমি জানি না আপনারা কটা রাজ্য ভ্রমণ করেছেন, কিন্তু আমি বেশ কয়েকটা রাজ্য ভ্রমণ করেছি। সেখানে আমি দেখেছি আজও পর্যন্ত হিন্দুদের মধ্যে, মানে অন্যান্য রাজ্যে উঁচু জাত নিচু জাতের মধ্যে ব্যাপক রকমের একটা সমস্যা রয়েছে। সেই চিত্র মাঝে মাঝে আপনারা ফেসবুক বা ইউটিউবের মাধ্যম দিয়ে দেখতে পান যে অনেক মানুষ মারা যাওয়ার পরেও দাহ করার মতো সেরকম কোনো মানুষ থাকে না, সেরকম কোনো পরিবেশ থাকে না। কিন্তু বাঙালি জাত এমন একটা জাত যে বাঙালিদের মধ্যে কোনো রকম বিভেদ ছিল না, তাদের মধ্যে যে ঐক্য ছিল সেই ঐক্যটাকে নষ্ট করে দেওয়ার যে অপচেষ্টা, সেই অপচেষ্টার জন্য কিন্তু বাইরের রাজ্য থেকে বিভিন্ন সময় আপনারা দেখবেন লোকজন নিয়ে এসে বিভিন্ন জায়গায় সাম্প্রদায়িক উস্কানিমূলক মন্তব্য বক্তব্য করা হয়। আপনারা ইতিপূর্বে মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে, এই ঘটনার তল্লাশি করতে গিয়ে একাধিক ফেক ফেসবুক আইডি থেকে বিভিন্ন রকমের কুরুচিকর মন্তব্য বক্তব্য শেয়ার করা হয়েছে, সেটাও আপনারা দেখেছেন। ব্যাপারটা হচ্ছে IT cell, এই যে সোশ্যাল মিডিয়া, এই সোশ্যাল মিডিয়া একটা মারাত্মক জিনিস। তাই আমি আপনাদেরকে বলবো যে সঠিকভাবে সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করুন। সোশ্যাল মিডিয়া হচ্ছে একে অপরের সঙ্গে জুড়ে থাকার একটা বড় পন্থা বলতে পারেন এই দুই হাজার পঁচিশ সালে। কিন্তু সেই পন্থাটাকে যদি মানুষের সঙ্গে বিভেদ তৈরি করে দেয়, তাহলে সেরকম সোশ্যাল মিডিয়ার কোনো রকম মানে হয় বলে আমার জানা নেই। আজকে বাঙালির কালচার বাঙালি ভুলে যাচ্ছে, বাঙালির কালচার ভুলে গিয়ে বিভিন্ন রকমের কালচার বাঙালিদের মধ্যে প্রয়োগ করা হচ্ছে এবং সেইগুলোকে কিছু অশিক্ষিত মূর্খ বর্বর এবং সুবিধাবাদী রাজনৈতিক পরিচয়ের পরিচিত কিছু মুখ, তারা সবসময় বিভিন্ন রকমের বিভেদের বক্তব্য, বিভিন্ন ধরনের বিভেদের বুলি আওড়াচ্ছে। তাদের আলটিমেটলি একটাই উদ্দেশ্য, সেটা হলো ভোট। আপনার বিশ্বাস না হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আগামী দিনে এই ধরনের ভিডিও আরো আসছে যে তারা ভোট চায় নাকি ধর্ম চায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার শরীরটাও ভালো নেই, সকলে আমার জন্য দোয়া করবেন, প্রার্থনা করবেন, মহান স্রষ্টা যেন আমাকে সুস্থতা দান করেন।